আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি শুনছিলেন Sunnah Beat, যেখানে শব্দ নয়, হৃদয় কথা বলে, যেখানে প্রতিটি দোয়ায় আছে আল্লাহর ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে এমন সময় আসে যখন মনে হয় সব দিক থেকে দরজা বন্ধ হয়ে গেছে, হৃদয় ভারী হয়ে যায়, দুনিয়া ধূসর হয়ে ওঠে, চোখে পানি জমে, কিন্তু মুখে কেউ নেই শুনবে। তখনই মনে হয়, আল্লাহ, আমি আর পারছি না। কিন্তু তুমি কি জানো, ঠিক এই মুহূর্তেই তুমি আল্লাহর সবচেয়ে কাছে পৌঁছে গেছ? কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে, তখন আল্লাহ বলেন, আমার বান্দা, আমি তোমার কাছেই আছি। সহি বুখারী। আমরা অনেক সময় ভাবি, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, ভালো কাজ করি, তবুও কেন আল্লাহ আমাকে কষ্টে রাখলেন? আল্লাহ বলেন, তোমরা কি ভাবো আমি তোমাদের পরীক্ষা না নিয়েই জান্নাতে ঢুকতে দেব? সূরা আল আনকাবুত দুই। বিপদ মানে শাস্তি নয়, বিপদ হল আল্লাহর শিক্ষা, আল্লাহর ডাক, আল্লাহর পরিশুদ্ধকরণ। যেমন আগুনে ধাতু পরিশুদ্ধ হয়, তেমন বিপদে বিশ্বাস পরিশুদ্ধ হয়। কখনো কখনো আল্লাহ তোমার রিজিক বন্ধ করে দেন, যাতে তুমি সেই রিজিক দাতার দিকে ফিরে আসো। তিনি কষ্ট দেন না ঘৃণা থেকে, তিনি দেন ভালোবাসা থেকে, যাতে তুমি তার দরজায় ফিরে যাও। তুমি হয়তো এখন ঋণে জর্জরিত, হয়তো চাকরি নেই, হয়তো সংসারে কলহ, হয়তো বাচ্চা অসুস্থ। তুমি ভাবছ আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না প্রিয় ভাই, আল্লাহ কাউকে ভুলে যান না। আল্লাহ বলেন, তোমরা ভাবো না যে আল্লাহ জালিমদের কাজ সম্পর্কে অজ্ঞ। সূরা ইব্রাহিম বেয়াল্লিশ। কখনো বিপদ আসে গোনাহের কাফফারা হিসাবে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সামান্য কষ্ট দিই, যাতে তোমরা আমার দিকে ফিরে আসো। সূরা আস-সাজদা একুশ। তুমি কাঁদছ আর আল্লাহ দেখছেন, তুমি হার মানছ আর আল্লাহ বলছেন, ধৈর্য ধরো, বিজয় আসছে। এই কান্না, এই ধৈর্যই হল তোমার রুকিয়ার শুরু।
রুকিয়া শব্দের অর্থ পাঠ, দোয়া ও কোরআনের মাধ্যমে আরোগ্য লাভ। এটা নবীদের আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নিজের জন্য রুকিয়া করতেন আর তার সাহাবীদেরও শিখিয়েছেন। রুকিয়া মানে জাদু নয়, এটা আল্লাহর কিতাবের চিকিৎসা। আল্লাহ বলেন, আমরা কোরআনে এমন জিনিস নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা ইসরা বেরাশি। এই আয়াত প্রমাণ করে কোরআন শুধু পাঠ্য নয়, এটা এমন এক শক্তি যা ভাঙা হৃদয় সারায়, অন্ধকার মন আলোকিত করে, ভয়, ভীতি, নজর বা জিন বা অসচ্ছলতা সবকিছুর বিরুদ্ধে দেয় নিরাপত্তা। সবাই কখনো না কখনো এমন কিছু অনুভব করে যেন হঠাৎ সবকিছু উল্টে যাচ্ছে, কোনো কাজেই বরকত নেই, মনে ভয়, অস্থিরতা, রাগ, কান্না আসে বিনা কারণে, রাতের ঘুম হারাম হয়ে যায়, বাচ্চারা ঘরে ভয় পায়, অর্থ যেন আসে কিন্তু থেকে যায় না। এই সবই হতে পারে আধ্যাত্মিক রোগের লক্ষণ, যা রুকিয়া ছাড়া সারবে না। কিন্তু ভয় পেও না, রুকিয়া মানে আল্লাহর কাছে ফিরে আসা, আর আল্লাহর কাছে ফিরে আসলে কখনো হার হয় না। নফল নিয়ত করো, অজু করো, তারপর নিজেকে পরিশুদ্ধ মনে করে এবং বলো, ইয়া আল্লাহ, আমি আপনার কাছেই শিফা চাই। এরপর এই আয়াতগুলো পড়ো ধীরে ধীরে। সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি, সূরা আল বাকারা দুশো পঁচাশি থেকে দুশো ছিয়াশি, সূরা আল ইখলাস, আল ফালাক, আন্নাস, সূরা আল ওয়াকিয়া অর্থকষ্ট থেকে মুক্তির জন্য, সূরা ইয়াসিন হৃদয় প্রশান্তির জন্য। প্রতিটি আয়াত পড়ার পর ডান হাতে ফু দিয়ে শরীরে হাত বুলিয়ে দাও। এরপর পড়ো এই দোয়া, আল্লাহুম্মা রাব্বান নাস আজহিবিল বাস ওয়াশফি আন্তাশাফি লা শিফা ইল্লা শিফাউকা। অর্থ, হে মানুষের রব, কষ্ট দূর করে দিন, আপনি আরোগ্যদাতা, আপনার শিফা ছাড়া আর কোনো শিফা নেই। অর্থকষ্ট অনেক সময় মানসিক বিপদের মতোই ভয়ঙ্কর, কিন্তু আল্লাহর কাছে রিজিকের দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক দুই তিন।
রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল। প্রতিদিন ফজরের পর সূরা ওয়াকিয়া পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরা ওয়াকিয়া পড়ে সে কখনো দারিদ্র্যে পড়বে না। সকাল সন্ধ্যা ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কারণ নবী নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা ইস্তিগফার করো, আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকে বরকত বর্ষণ করবেন, রিজিক দেবেন, সন্তান দেবেন, বাগান দেবেন। সূরা নূহ দশ বারো। এই হল রুকিয়ার রিজিক সেকশন। যখন মন থেকে আল্লাহর ওপর ভরসা রাখবে, তখন দারিদ্র্য আশীর্বাদে পরিণত হয়। অনেক সময় অজানা ভয়, উদ্বেগ, ঘুম না আসা, হঠাৎ রাগ বা অদ্ভুত আচরণ, এসব শয়তানি প্রভাবের ইঙ্গিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নজর সত্য। যদি কিছু ভাগ্যকে ছাড়িয়ে যেতে পারত, তাহলে সেটা হতো নজর। সহি মুসলিম। তুমি প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়া পড়ো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআসমিহি শাইউন, অর্থ আল্লাহর নামে যার নামে কোনো কিছুই ক্ষতি করতে পারে না। এবং ঘুমানোর আগে তিন কুল ইখলাস, ফালাক, নাস পড়ে শরীরের ওপর হাত বুলিয়ে নাও। এটাই রসুলুল্লাহর রুকিয়ার সুন্নাহ। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকাম মিনাল হাম্মি ওয়াল হাজান। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই দুঃখ ও চিন্তা থেকে। এই দোয়া বললে অন্তর হালকা হয়, কারণ যখন তুমি আল্লাহকে ডাকো তখন তোমার দুঃখ তার রহমতের সামনে তুচ্ছ হয়ে যায়। রুকিয়া শুধু কষ্ট থেকে মুক্তি দেয় না, এটা আত্মাকে পুনর্জাগৃত করে। তুমি একদিন দেখবে যে ভয় একসময় তোমাকে কাঁপিয়ে দিত, আজ তা তোমাকে শক্তিশালী করেছে। তুমি বুঝবে, আমি দুর্বল ছিলাম না, আমি শুধু আল্লাহ ছাড়া একা ছিলাম। এটাই রুকিয়ার আসল চেতনা, আল্লাহ ছাড়া কারো ওপর নির্ভর না করা। হে আল্লাহ, আমাদের অন্তর থেকে ভয় দূর করে দিন, আমাদের রিজিকের দরজা খুলে দিন, আমাদের মুসিবতগুলোকে রহমতে পরিণত করুন। হে আল্লাহ, যে শুনছে এই বার্তা, তার দুঃখ মুছে দিন, তার জীবন আলোর পথে ফিরিয়ে আনুন। আল্লাহুম্মা আমিন। আমাদের Sunnah Beat চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যোগ দিন আল্লাহর পথে ফেরার এই রুহানি সফরে।